প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনাদেরকে ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন প্রতিবেদনে দর্শক আমরা চলে আসছি মাব্বাইয়ের খামারে বাইমারি সিংয়ের মানিকগঞ্জ মাব্বাইয়ের এই সপ্তাহের সেরা কয়েকটি সংগ্রহ রয়েছে এই সম্পর্কে আমরা বিস্তারিত জানবো এবং আনুমানিক দাম সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করবো দেখতে পাচ্ছেন চমৎকার কয়েকটি গাবি আমরা দেখতে পাচ্ছি এবং প্রথম ল্যাকটেশনের গাভী আহ দেখে বিশ্বাসী হবে না দেখে মনে হবে যে দুই তিনটা বিএন অলরেডি হয়ে গেছে আসলে কিন্তু তা না প্রথম বিএন এর গাভী রয়েছে আমরা এই গাভী কটা সম্পর্কে বিস্তারিত জানবো তো চলুন আমরা কথা বলি মাউবের সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম ভাই কেমন আছেন হ্যাঁ ভাই শুকর আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখ তো এবারে সংগ্রহ করা তো দেখতেছি মাশাআল্লাহ অনেক সুন্দর হ্যাঁ খুব ভালো গরু উঠেছে ভাই এগুলো এই গ্রামে এত সুন্দর সুন্দর গরু পাওয়া যায় এগুলো আমগোয়েন্ড পাওয়া যায় আমগোয়েন্ড যাবে যে বাচ্চা পাইলে ভালো গাই বানাই তো হ্যাঁ

আচ্ছা এটা আছে প্রেগনেন্ট গাভী কয়টা প্রেগনেন্ট নাম হলো আপনার তিনটা তিনটা আর দুয়ার একটা দুয়ার একটা তাহলে মানে চারটি আছে বিক্রির জন্য না একটা দামড়ি আছে একটা দামড়ি আছে আচ্ছা তাহলে আমরা এই দিক থেকে শুরু করি আমরা যে খুব সুন্দর একটা গাবি দেখতেছি এই গাভীটা সম্পর্কে একটু বিস্তারিত করবেন রোডা ভাই প্রথম বেয়ার প্রথম বেয়ার প্রথম বেয়ান গোরোডা শরীরে কাবু গোরোডা হলো যার বাড়িতে আছিল

এবং প্রথম বাচ্চা দেবে হ্যাঁ এটা দামে কেমন আশা করতেছেন এটার দাম চাইতেছে ভাই দুই লাখ পঁয়ষট্টি দুই পঁয়ষট্টি চাওয়া চাওয়া আচ্ছা এটা চাওয়া দাম দর দামের সুযোগ আছে তো আছে আচ্ছা প্রিয় দর্শক দর সুযোগ রয়েছে প্লাস এই পর্বে এই সপ্তাহে মাহবাইয়ের কি সার রয়েছে সেটা আমরা ভিডিওর শেষে জানবো মাহবাই বরাবরই প্রত্যেকটা প্রতিবেদনে সার দিয়ে থাকেন আজকে আমরা জানবো সে কি সার দিচ্ছেন ঈদের পরে আর ঈদের পরে খুব চমৎকার সংগ্রহ অনেক অনেক সরল গুরু ভাই উলানের যে পিঠা মিঠা ওলানের যে দুরি মুড়ি গোড়া যদি ঠিক মতো জোগাইলার ভালো পরে গোড়া তিন লক্ষ টাকার গরু তিন লক্ষ টাকার গাবি হবে তাই তো হ্যাঁ তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকার গাবি হবে এটা অনেক জাতের গাবি অনেক জাতের এখনো দাঁত হয় নাই রাখি ঠিক মতো খাওয়ান দাওন দিলে শরীর মার্শাল ঠিক মতো খাওয়ান দাও দিলে শরীর বললে ওরে তিন লাখ সাড়ে লাখ টাকা দেয় না চিন্তা আসলে গরুটা যত্ন করা হবে না যত্ন করলে গরু তিন লক্ষ সাড়ে তিন গায়তো টাকা গায়িতা আমরা প্রথম গরুটা সম্পর্কে জানলাম এবার দ্বিতীয় গরুটার সম্পর্কে জানবো দ্বিতীয়টা তো মার্শাল না আরো বিশাল দ্বিতীয়টা ভাই বিশালের মধ্যে মনে করেন যে বর্তমান জগতে বাংলাদেশে যা আছে হ্যাঁ আমি আশা করি আমার গরু শ্রেষ্ঠ গরু আছে তবে আমি আশা করি আমার আমাদের শ্রেষ্ঠ মানে বাংলাদেশে যত গাবিয়ানের মধ্যে শ্রেষ্ঠ তার মধ্যে আমার মানে কোন দিকতে শ্রেষ্ঠ একটু বলবেন সব দিক দিয়ে আর কাটিড়ে আর বানে সানে সিংগে কালারে পার্সেন্টে বান তলায় দুধে পার্সেন্ট বলতে কি বুঝাচ্ছেন পার্সেন্ট বলতে মনে করেন যে আপনার এই যে ইড্যাগ সেটআপটা এই সেটআপটা যদি মোটা হয় তাহলে মনে হয় সাইয়াল হবে আচ্ছা

দেখেন যে তাও পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত দুধ হয়েছে পঁয়ত্রিশ ছত্রিশ হ্যাঁ দুধ ছত্রিশ পর্যন্ত দুধেছি আমার আশা করি নিম্নে চল্লিশটা দ্বিতীয় দ্বিতীয় বিয়ান গত বে গায়ে আরো কাবো আসিল

আকিরেকে হ্যাঁ আচ্ছা তাহলে এটা বাকি আছে কয়দিন এটার বাকি আছে ভাই 20-22 দিন বাকি আছে 20-22 দিন বাকি আছে আচ্ছা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে কিন্তু চমৎকার গাবি বিশাল গাবি এটা আর ডাবল বডি গাবি যেগুলো বলা হয় আসলে ডাবল বডির গাবি এটা এর অরডিনাল ডাবল বডি 40 লিটারের গ্যারান্টি দিচ্ছেন 39 39 যদি হয় উনি 5000 টাকা ফেরত নেবেন গুরু তাহলে ভাই এটা কি দাম বলা যাবে এটা হুম এটার দাম বলবা চাইলাম না আজ কিন্তু লাইকা দেয়ার সময় ভাই একটা লোকে হয়তো বলছিল হ্যাঁ যে ভাই দামটা কই দেন আচ্ছা তো দাম চাইলাম না হয়তো দাম সাম মনে হয় যে 4.5 লক্ষ বা 5 লক্ষ অত ভাই চাই দরকার নাই গরুদুদ নাই যে নিব অল্প ইয়া দিয়া দেবো তিন লক্ষ 6000 টাকা দাম ভাই তিন লক্ষ 80 চাও হ্যাঁ দর দাম শুধু কাছে আছে সামান না কিছু আছে আছে হ্যাঁ এটা সারবাতে তো

খুব চমৎকার গাবি আসলে মানে শ্রেষ্ঠ গাবিগুলোর মধ্যে এটি একটি শ্রেষ্ঠ মানে আপনি তো হয়তো অনেক গرو প্রতিবেদন করেন কিন্তু আশা করি যে আমার মনে যে এই তুলনায় গাবি কমে আছে হাজারে দুই একটা আছে কিনা সন্দেহ না গাবি নি ভালো এবং বড় বঙ্কা ডাবল বডি তো দুধ হবে বড় বানতলা উলান বুলান কোন জায়গায় আর কোন দিকে সমস্যা নাই এক করে একুরেট একবার লিখিত

একবারে এক ওর এখনো দাঁত নাই এখনো দাঁত হয় না প্রথম বিয়ান ওর মায়ের আমার কাছে এনে নিছিল 4 লক্ষ টাকা দর আচ্ছা আমার কাছে এনে যে আমার পাশের বাড়ি 4 লক্ষ টাকা দিয়ে নিছিল ওই গরুটা মনে করেন ওর মায়ে দুধ দেয় এখনো বর্তমান মনে হয় 37 38 লিটার দুধ ওর মায়ে হ্যাঁ ওর মায়ের আমি দুধ কোয়ে দিছিলাম 30 লিটার আচ্ছা কিন্তু 35 36 37 38 পর্যন্ত দুধ হয় আচ্ছা আচ্ছা তবে আশা করি এই গরুটাও এই বিয়ানে এই যে নিম্নত 27 28 টা দুধ আচ্ছা এইটা এইটা বাকি আছে কতদিন এক মাস এক মাস হ্যাঁ তাহলে এটা দশক ওলানো শেপটা এখনো আসেনি পুরো پوری তারপর মাশাআল্লাহ কিন্তু সুন্দর ওলানটা চমৎকার দেখতে তাহলে আপনি এটা দুধের গান্তি কতтук দিবেন 28 28 হ্যাঁ হবে প্রথম হ্যাঁ হবে মানে এক করে 100 না একটু কম হতে পারে না কম হবে না এক কেবল দুই দিন ধরে উলান্ডা ছাড়তে আছে বুঝছেন অহন তুই ওর পুরোপূর্ণ তো আসে না ওর শেটটা দেখলে তখনও কইতে পারবো যে না ঠিক আছে দেনতে ওলানের উলানের খাল নাকি একবারে কাগজ পলিথিন একদম পলিথিন আচ্ছা আর এত পার্সেন্টের গরু অনেক লাগে মনে করেন যে হাজার দুই একটা আছে কিনা সন্দেহ দেখেন গরুটা এখন তো দশ বারো বোন ওজন হয়ে দেবো গা কিন্তু তারপরে এখনো দাঁত হয় নাই তাহলে ও সামনে বিয়ে কত বড় গায়ে দেবো বিশাল বড় গায়ে এটার দাম কেমন আশা করতেছেন এটার দাম বলবার চাইছিলাম না আপনি তো টাই টাই ব্যাগটির দাম বলাই দিলেন আর কি করুম আর কি আছে বলে দাম না বললে আবার মানুষ খারাপও বলে হ্যাঁ খারাপও বলে যারা গরু চেনে বাই করে তারা কিন্তু আসলে বাজে কোনো মন্তব্য করবে না না গরুর দাম বললে কিছু কম বাড়া তারা বলবে হ্যাঁ আছে যারা বাজে মন্তব্য করে তারা আসলে কেনার পাবলিক না তারা ওই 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 রকম মা বাপের করে ওইসা হেরাই ওই রকম বাজে মন্তব্য করে আচ্ছা

এই বাচ্চাটা ওখানে বাধা আছে দেখতে পাচ্ছেন আমার তো ভাই ওই রকম জায়গা বাসা নাই হ্যাঁ গরু এনে এনে বান্ধি এনে এনে মনে হয় যে গরু ভালো করে দেখানো জানা আর ওই বাইরে বাইরে না তো কোনোদিন ওর সাথে কি বাচ্চা মেয়ে বাচ্চা মেয়ে বাচ্চা হ্যাঁ মেয়ে কবে হয়েছে বাচ্চাটা বাচ্চা রয়েছে 10 11 দিন হয় 10 11 দিন হয়েছে হ্যাঁ হ্যাঁ আচ্ছা এইটা কি এটা কি হলস্টিন ফ্রিজিয়ান এটা হলস্টিন ফ্রিজিয়ান এটা এখনো দাঁত হয় নাই এখনো দাঁত হয় নাই না এত বড় গরু এখনো দাঁত হয় নাই এখনো দাঁত নাই আচ্ছা দর্শক প্রথম বিয়ান না প্রথম বিয়ান প্রথম বিয়ান এখনো দাঁত হয় নাই এখন চমৎকার অনেক সরল গরু মানে এর থেকে সরল গরু আর কেমনে দশ দিন হয়েছে তাহলে পরিপূর্ণ দুধ এখনো নামে নাই এখনো পরিপূর্ণ নামে নাই তবে আমার টার্গেট গরুটা বিশ লিটার দুধ দেবো বিশ লিটার হবে হ্যাঁ কাশি দুধ কতটুকু এখন বর্তমান আপনি সতেরো আঠারোর মতো আইতেছে সতেরো আঠারো হ্যাঁ আচ্ছা দুই বেলায় দুই বেলা সকালে কত সকালে বারো সেরো হয় এগারো সেরো হয় মানে এগারোই ধরি নাকি হ্যাঁ এগারোই ধরে তাহলে বিকালে

বাকিতা আলোচনা সাপেক্ষে তো আমরা মোটামুটি চারটি গাম্ভী দেখানোর চেষ্টা করলাম আরেকটা আছে বক নানা হ্যাঁ হ্যাঁ দশ কোটি আমরা লাইভে দেখাইছি আমরা লাইভ থেকে ওটা কি করতে পারবেন তো মাহবুব ভাই হ্যাঁ ভাই একটু আসার ঠিকানাটা বলেন তো আমার ঠিকানা হলো ভাই যদি আপনি সিলেটের থেকে বা বিভিন্ন এই এলাকায় থেকে আসেন তাহলে ঢাকা আসেন নামবেন হুম ঢাকা আপনি যে জায়গায় নামেন আপনার কাপটলি আসতে হবে হুম গাবতলি আসতে হবে গাবতলি আইসা শুকতারা গাড়ি আছে শুকতারা গাড়ি ওই শুকতারের গাড়িতে আমি সিঙ্গার বাইমেল দামো বাইমেল সিঙ্গার দামো সুক্তারা গাড়িতে উঠে সিঙ্গার বাইমেল হ্যাঁ ওইটা আমার বাইরে উঠে চলে আপনার ওয়েন থেকে তিরিশ টাকার মতো ভাড়া নেবো হয়তো বাইমেল নামাই দেবো নামাই দিলে বাইমেল স্ট্যান্ড থেকে আমার বাড়িতে আসতে এক মিনিট সময় লাগবো না আচ্ছা ফোন নাম্বারে ফোন দিলে ফোন নাম্বারে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসুম আমার নাম্বার হলো ভাই জিরো সেভেন ওয়ান ফাইভ সিক্স টু ফোর ফাইভ এইট নাইন আর আপনি যদি পশ্চিমবঙ্গে থেকে আসেন যে কোনো দেশে থেকে আসেন জয়সর ছাকল না সাতক্ষীরা বগুড়া হয়তো ওই দেশ এলাকায় থেকে আসলে আপনি মানিগোস নামবেন মানিগোস নামলে হয়তো মানে মনে অটো আছে হেলো বাইক আছে আপনি খালি বলবেন যে আমি সিঙ্গার যাবো সিঙ্গার বাই মেল ২০ বিশ টাকা ভাড়া নিব বিশ টাকা ভাড়া নিলে আমার বাসার সামনে এসে নামাই দেবো আচ্ছা

আর ওই নাইফাইগো রইলে না এটা হলিস্টান ফিজান কিন্তু আমরা ভাই এত কথা কইতে পারুম না এই যে সমস্যা পোলাবানে হয়তো প্রতিবেদন করে আর যে সমস্যা ইউটিউবাররা হয়তো প্রতিবেদন করে দেখি যে সমস্ত কথা কয় তার একটা কথা আপনিও কইতে পারবেন না তার একটা কথা আপনি কইতে পারবেন না তারা মানে কথা খেলাই দেয় যারা ইমন ভাবে কেলাই দেয় মানে তারা এক রকম শিক্ষা দেয় আর আমাকে ভাই ওই রকম শিক্ষা বিদ্যা আমার কিস্তি দেওয়ান না যে ভাই হয়তো আমার বাড়িতে আসবেন বা আমার গরু বাসন নেওয়ার আশা করছেন হয়তো আশা করি যে আসবেন আইসে একটু বেড়াইবেন একটু চা পান বা পানি একটু খাইবেন আমার গরিব মানুষের বাড়িটা একটু পাড়ায় দেখে যাইবেন যে আমি কথা কাজে আমার সব ঠিক আছে কিনা আমি ভাই নরম মানুষ আমার বেশি কথা আমি কয়েও পারি না গুছাইয়া আমি হয়তো শিক্ষিত না আমি অশিক্ষিত মানুষ হয়তো ভাই এক সময় কথা হয়তো ভুলও হইতে পারে যদি কোন রকম ভুল তৈরি হয় মাফ করে দিবেন হয়তো আর একটা কথা হলো কোনটা যে ভাই হয়তো বা গাই করবেন হয়তো এই ভাই আমার ফোন দিয়েন হয়তো যে ভাই হয়তো গাই কিনবেন না হয়তো ইয়ার কি করবেন ফাইলামি করবেন ওই জিনিসটা করেন না আমি সরল সোজা মানুষ হয়তো দেখা যেতেছে একবার ছাড়া পাঁচবার দিলে আমার খারাপ লাগে কিন্তু ওইটা দিলে হয়তো উচিত না কিছু মানুষ আছে খারাপ মন্তব্য করে খারাপ মন্তব্য করবেন না হয়তো আমার গরু আছে আমার টাকা আছে আমার গরু থাকবো না আমার টাকা থাকবো না গরু আপনি না নেন আরেকজন নিব একজন থাকবো না কিন্তু খারাপ মন্তব্য করে ভাই কোনো লাভ নাই ওটা হুদে হুদে আপনি করবেন হুদে হদে আল্লাহর কাছে ঠেকা থাকবেন কারণ আমি আনছি হয়তো আমি পয়সাটা কিনে আনছি হয়তো এটার মধ্যে দশ হাজার লাভ করুন এটার মধ্যে পাঁচ হাজার লাভ করুন এটার মধ্যে সাত হাজার লাভ করুম লাভ করুন আমি যে কম ভাই লজ দিয়ে বা সালান দামে দিমু তা না আমি যাই করি ভাই ডাইল ভাত খাওয়ার তফিক দেন আল্লাহ দেয় আমার কিছু লাভ না করলে তো সংসার চলবে লাভ না করলে তো আমার সংসার চলবো না বহু পোলাভান আছে সংসার আছে গরু বছর খরচ আছে হয়তো মনে করেন যে জেনে মানুষ হয়তো বিশ হাজার করবো দশ হাজার এখানে ভাই আমি পাঁচ হাজার করুন সাত হাজার করুন তো ঠিক আছে লাভ করুন ভাই আমি মাল সার্ভিস বেশি দিব লাভ কম করুন কম লাভ মা করে এটা আমরাও জানি ঠিক আছে ভাই ভালো থাকবেন আবার দেখা হবে আবার অনেক কথা হবে আসসালামাইকুম